সুপ্রিয় দর্শক, AL-MADANI টিভির সকল সাবস্ক্রাইবার এবং সারা বাংলাদেশ থেকে এবং সারা দুনিয়া থেকে যে যেখান থেকে আমাদের চ্যানেলের সাথে সংযুক্ত আছেন, সবার জন্য রইল শুভকামনা। সবাইকে আন্তরিক শুভেচ্ছা। প্রিয় শ্রোতা, এখন রাত 3:30। এই পবিত্র রজনীতে, শুক্রবার রাত, জুমার রজনী, এই পবিত্র রজনীতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের অনেক ভাইদের রাতের গভীরে এসে উঠে tahajjud পড়ার সুযোগ করে দেন। পবিত্র এই রজনীতে আমাদের অনেক ভাইয়েরা উঠে tahajjud পড়েন। আমার প্রিয় নবী হযরত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের গভীরে উঠে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে নামাজে দাঁড়িয়ে যেতেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করতেন, ডাকতেন। দুনিয়ার যত কষ্ট যা মাকে বলা যায় না, ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী কাউকে বলা যায় না, সেই কষ্টগুলো গভীর রাত্রে আমার ভাইয়েরা আমার বোনেরা গভীর রজনীতে উঠে আল্লাহর দরবারে হু হু করে কাঁদে। যে কথাগুলো কাউকে বলা যায় না, সে কথাগুলো মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কেঁদে কেঁদে সব বলা যায়। আমার আল্লাহ এই রাতের গভীরে তার বান্দার অন্তরের বেদনাগুলো শুনেন, তার বান্দার হৃদয়ের কথাগুলো শুনেন। পবিত্র tahajjud নামাজ এমন একটি নামাজ যে নামাজে দুনিয়ার সকল মানুষ ঘুমিয়ে থাকে, গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে থাকে।
এই নিরিবিলি নিশ্চুপ সময়ে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কিছু প্রিয় বান্দারা ঘুম থেকে উঠে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তার হৃদয়ের সকল আকুতি, যত বেদনা, যত দুঃখ দুর্দশা, অভাব অনটন, ঋণের বোঝা, সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কান্না করে করে মহান প্রভুর দরবারে সব কিছু উপস্থাপন করে। এই পবিত্র তাহাজ্জুদের সময় প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে জাগ্রত হয়ে উম্মতের জন্য একটি পরম শিক্ষা দিয়েছেন। সাহাবায়ে কেরাম, তাবে তাবেঈন, বুজুর্গানে দ্বীন, সালফে সালেহিন সবাই এই পবিত্র সময়ে উঠে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির লক্ষ্যে সকলে উঠে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকে। পবিত্র হাদিস শরীফে আছে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই গভীর রজনীতে উঠা বান্দাদেরকে ডেকে বলে, ও বান্দারা, তোমরা কি কেউ আছো আমার কাছে কিছু চাইবে? আমি তোমাদেরকে দিব। তোমাদের মধ্যে কি কেউ রিজিক চাবে? আমি তোমাদেরকে রিজিক দিব। তোমাদের মধ্যে কেউ রোগ মুক্তি চাইবে? আমি তাদেরকে রোগ মুক্তি করে দিব। তোমাদের মধ্যে কেউ অভাব অনটনে আছো, দুঃখে কষ্টে আছো, আমি তোমাদের দুঃখ দুর্দশা দূর করে দিব। প্রিয় বন্ধুরা, এই পবিত্র সময়ে যে মানুষগুলো উঠে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করে, কান্নাকাটি করে, সেই নরম হৃদয়ের মানুষগুলো মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া হাসিল করে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে যা চায়, যেই সময় সবাই ঘুমিয়ে থাকে সেই সময়ে তারা তাদের হৃদয়ের আকুতি দিয়ে, হৃদয় ভরা কান্না দিয়ে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার থেকে রহমত, বরকত, মাগফিরাত হাসিল করে।
আমি আজকে এই গভীর রজনীতে লাইভে এসে আমার প্রিয় ভাইদের, বোনদের অনুরোধ করব, আপনারাও যদি কিছু চান, আপনারা কেউ যদি অভাবে থাকেন, কষ্টে থাকেন, যেই কথাগুলো কাউকে বলা যায় না, যেই কথাগুলো আপনি ঘরে মাকে বলতে পারবেন না, বাবাকে বলতে পারবেন না, যেই কথাগুলো আপনার জীবন সঙ্গিনীকে আপনি বলতে পারবেন না, আপনার সন্তান সন্ততি যারা রয়েছে তাদেরকে বলতে পারবেন না, সেই হৃদয়ের কথাগুলো এই গভীর রজনীতে উঠে চোখের পানি ফেলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে বলুন। দেখবেন আপনার হৃদয়ের সব কষ্ট আমার আল্লাহ দূর করে দিবে। আপনার হৃদয়ে যত ব্যথা বেদনা, সব ব্যথা বেদনা আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবে। আমাদের অনেক ভাইয়েরা রয়েছেন যারা সারাদিন পথে পথে ঘুরে ঘুরে একটা চাকরির আশায় হাজার মানুষের দরবারে, হাজার মানুষের দরজায় কড়া নাড়েন। সেই অসহায় ভাইদেরকে বলবো, একটা রাত গভীর রজনীতে ঘুম থেকে জেগে অজু করে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দাঁড়িয়ে যান তাহাজ্জুদের জন্য। দেখবেন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মোনাজাত কবুল করে আপনার চাকরির ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন করে দেবেন। যে ভাইয়েরা রোগে রোগাক্রান্ত, যে ভাইয়েরা হাজার ডাক্তার দেখিয়ে হাজার চেষ্টা করেও সাফা পাননি, সেই ভাইদের অনুরোধ করব, অনুগ্রহ করে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে tahajjud পড়ে আল্লাহর কাছে দোয়া করেন। দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার রোগের সাফা দিবে ইনশাআল্লাহ। যারা ঋণের বোঝা মাথায় নিয়ে হাজারো লাঞ্ছনা অপমান সহ্য করে জীবন যাপন করছেন, যারা ভয়ে ঘর থেকে বের হতে পারেন না, ঋণের বোঝার কারণে রাস্তা দিয়ে হাঁটতে পারেন না লজ্জায়, ও আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দাঁড়িয়ে যান। গভীর রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য চান। tahajjud পড়ে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলুন, আল্লাহ, ও আল্লাহ, আমি তো ঋণগ্রস্ত, লজ্জায় রাস্তা দিয়ে বের হতে পারি না। আল্লাহ পাক, আপনি তো আমার মালিক। ও আল্লাহ, আমার ঋণের বোঝা হালকা করে দিন, আমাকে ঋণী বানাবেন না আল্লাহ, মানুষের কাছে লাঞ্ছিত অপমানিত করবেন না আল্লাহ। ও আল্লাহ, আপনি তো সম্মানের মালিক, ইজ্জতের মালিক। পবিত্র tahajjud পড়ে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দু চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহকে বলুন, আল্লাহ, ও আল্লাহ, আমার ঋণের বোঝা হালকা করে দেন। দেখবেন ইনশাআল্লাহ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার তাহাজ্জুদের এই পবিত্র সময়ের উসিলায় আপনার দোয়া আল্লাহ কবুল করে আপনাকে ঋণের বোঝা হালকা করে দেবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, যারা গভীর রাত পর্যন্ত মোবাইল টিপেন, দেখতে দেখতে রাতের 2টো 2:30 বেজে 3টা বেজে যায়, ঘুম আসে না, আপনাদের কাছে আমি অনুরোধ করব, সারা রাত মোবাইল টিপেছেন ঠিক আছে, সেটা আপনি ভুল করেছেন। যখন দেখছেন আপনার ঘুম আসে না, গুনাহে লিপ্ত না হয়ে পবিত্র পানি দিয়ে অজু করে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দাঁড়িয়ে যান। একটি জায়নামাজ বিছিয়ে তাহাজ্জুদের জন্য নিয়ত করে ফেলুন। তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহকে বলুন, আল্লাহ, ঘুম হচ্ছে শান্তির জিনিস। ও আল্লাহ, আপনি রাত দিয়েছেন আমাদের ঘুমানোর জন্য। আল্লাহ, আমি তো শয়তানের ধোকায় পড়ে সারা রাত সময় নষ্ট করে দিয়েছি, ব্যয় করেছি। আল্লাহ, আমাকে আপনি মুক্তি দিন এই প্রযুক্তির ভয়ঙ্কর অভিশাপ থেকে। আল্লাহ, আমাকে মুক্তি দিন। আমি প্রয়োজনের বাহিরে যেন কোনো কিছু না করি। ও আল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনি আমাকে নাজাত দিন। আল্লাহ, আমাকে লেখাপড়া করার মন মানসিকতা দিন।
আমার অনেক ভাইয়েরা সংসারে অশান্তি, কান্না করতে পারে না। অনেকে তো বৃষ্টি গিয়ে কান্না করে যেন তার চোখের পানি কেউ না দেখে। আমার অনেক ভাইয়েরা ঘরের অশান্তি, বাহিরের অশান্তি, কান্না করার সুযোগ পায় না। হাজার প্রশ্নের সম্মুখীন হতে হয় কান্না করতে। আমি ভাইদের বলবো, ও আমার ভাই, আপনি ঘুম থেকে জেগে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে এই গভীর রজনীতে আপনার চোখের পানি ফেলে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যত খুশি কান্না করেন, যেখানে কোনো লজ্জা নাই, যেখানে কেউ বলবে না আপনাকে কেন কান্না করছেন, আপনার প্রশ্নের সম্মুখীন হতে হবে না। আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে গভীর রজনীতে উঠে কান্না করেন, দেখবেন এই tahajjud নামাজের উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সকল দুঃখ দুর্দশা, মনের অশান্তি দূর করে দিবে। অনেক ভাইয়েরা ব্যবসা বাণিজ্য করছেন হালাল উপায়ে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে রিজিকের অন্বেষণ করছেন। আপনাদের বলবো, যদি ব্যবসায় লস যায়, লাভ না হয়, আল্লাহকে বলেন, আল্লাহ আপনি তো হালালের মালিক, আমার জন্য হালালকে সহজ করে দিন। ও আল্লাহ, এই তাহাজ্জুদের নামাজের উসিলায় আল্লাহ আমার ব্যবসায় আমাকে সফল করুন, এখান থেকে আমার রিজিকের ব্যবস্থা করে দিন। দেখবেন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই তাহাজ্জুদের নামাজের উসিলায় আপনার ব্যবসায় উন্নতি দান করবেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই tahajjud নামাজের উসিলায় আপনার রিজিকে বরকত দিবেন। প্রিয় ভাইয়েরা, tahajjud এমন একটি নামাজ যে নামাজের মাধ্যমে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের খুব নিকটে চলে যাওয়া যায়। এই গভীর রজনীতে আপনি খেয়াল করেন, দুনিয়া নিস্তব্ধ, চারদিকে পাখি নাই, পাখির কিচিমিচির আওয়াজ নাই, মানুষের কোলাহল নেই, কলরব নেই, যেখানে শুধু আপনি আর আপনার রব জেগে আছে, এই পবিত্র সময়ে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কাছে আপনি সিজদায় লুটিয়ে পড়ুন। আল্লাহকে বলুন, আল্লাহ আমি আপনার দরবারে দুহাত তুলে দিলাম, আমার মনের সকল নেক মাকাসাদ আপনি পূরণ করে দিন। প্রিয় ভাইয়েরা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের সকল দুঃখ কষ্ট দূর করে দিবে, আপনার উত্তম রিজিকের ব্যবস্থা করে দিবে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার রোগের সাফা দিবে, আপনার যত মনে কষ্ট আছে সব কষ্ট দূর করে দিবে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার হৃদয়ের যত বেদনা আছে সেই তাহাজ্জুদের উসিলায় সব বেদনা দূর করে দিবে। আমার প্রিয় ভাইয়েরা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই তাহাজ্জুদের সময় আপনার খুব নিকটে চলে আসে। আল্লাহ বলে, বান্দা তুমি আর মন খারাপ করো না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মনের সকল দুঃখ দুর্দশা আমি দূর করে দিব। আপনার মনকে আপনি পবিত্র রেখে এই তাহাজ্জুদের সময় উঠে কান্নাকাটি করে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে বলুন, আল্লাহ আমি মানব সেবায় নিয়োজিত হতে চাই। ও আল্লাহ, আমি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার পথ এবং মতে অনুসরণ করে চলতে চাই। আল্লাহ, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার দেয়া শরীয়ত মোতাবেক আমার জীবন পরিচালিত করতে চাই। দেখবেন আপনার জীবন সুন্দরভাবে সুন্নাহ তরিকা মোতাবেক পরিচালিত হবে। আপনি কখনো দুঃখে পড়বেন না ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আসুন আমরা tahajjud নামাজে উৎসাহিত হই, নিজে tahajjud নামাজ আদায় করি, আমার অন্য ভাই বোনকে tahajjud নামাজ পড়ার জন্য উৎসাহিত করি। মনে রাখবেন, কাউকে জোর জবরদস্তি করে ইসলামের পথে আপনার আনার প্রয়োজন নেই। আপনি সুন্দর ভাষায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার তরিকায় তাকে বলুন, সে যদি আপোষে আসে, আপনি তাকে নিয়ে একসাথে ইবাদত করুন। আপনি যেভাবে সৌভাগ্যবান হবেন, আপনার আরেকজন মুমিন মুসলমান ভাইকে আপনার মতো সৌভাগ্যবান হওয়ার সুযোগ করে দিন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে হিদায়াত নসিব করুক। আমার এই ছোট্ট খেদমতকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আল্লাহ পাক কবুল করুক। আপনারা সকলে ভালো থাকবেন। তাহাজ্জুদের এপিসোড আজকে এই পর্যন্ত। ইনশাআল্লাহ ভালো থাকবেন। অন্য আরেক দিন tahajjud নিয়ে আপনাদের সাথে আরও কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, ভালো কিছু প্রচার করবেন, মন্দকে পরিহার করবেন। পবিত্র সময়ে পবিত্র সত্তাকে ডেকে নিজেকে পবিত্র করবেন। জাযাকাল্লাহু তাআলা খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।